রাত 8:30 নাগাদ বোর্নমাউথ পৌঁছে বাসে করে এখন রওনা দিলাম আমাদের Airbnb-র দিকে। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. Bournemouth জায়গাটি ডরসেট নামে একটা কাউন্টি বা জেলার অন্তর্গত, যেটি ইংল্যান্ডের সাউথ ওয়েস্টে অবস্থিত। আর ডরসেটের দক্ষিণ প্রান্তে বা সাউথের দিকে কিন্তু ইংলিশ চ্যানেল আছে। 15 মিনিট মতো বাসে লাগলো আমাদের Airbnb-র কাছে পৌঁছাতে। বাস স্ট্যান্ডে নেমে দেখি তখনও একটু হালকা আলো দেখা যাচ্ছে। আর এই উল্টো দিকের সাদা রঙের বিল্ডিংটাই হলো আমাদের Airbnb। বাস স্টপের উল্টো দিকেই ছিল Airbnb, তাই আর বেশি হাঁটতে হয়নি। লাগেজ নিয়ে খুব সহজেই পৌঁছে গেলাম Airbnb-তে। আর এখানে দরজায় কোড দিয়ে তারপরে দরজা খুলতে হয়। অ্যাপার্টমেন্টের মেন গেটের জন্য পিন কোড আছে, আর তারপরে আলাদা আলাদা ফ্ল্যাট রয়েছে। তো আমাদের সাথে আরেকটা দিদি আর দাদা জয়েন করেছিল, তো ওরা আগেই এসে গিয়েছিল, তো ওরা ঘরে আগেই এন্ট্রি করে নিয়েছে, তাই আমরা এখন দাঁড়িয়ে অপেক্ষা করছি দরজা খোলার।
অতিথি এসে দাঁড়িয়ে রয়েছে, মালকিন খুলছে না।
ঢুকেই ছিল একটা খুব সুন্দর লিভিং এরিয়া, দারুণ সুন্দর লিভিং এরিয়াটা দিয়েছিল। বেশ বড় সোফা, বড় একটা টিভি আর সুন্দর বসার জায়গা। এখানে বসে দারুণ আড্ডা মারা যাবে। এখানে সবচেয়ে মজার ছিল এই ফটো ফ্রেমগুলো, বিভিন্ন জীবজন্তুকে কমিক করে সুন্দর করে সাজিয়ে রাখা। আর প্রত্যেকের ঘরেই আছে এরকম ধরনের সব জন্তু জানোয়ারের ছবি। তো আমরা এগুলো দেখে খুব হাসাহাসি করেছিলাম। আর এই ছিল কিচেন আর ডাইনিং। এখানে সব কিছু দিয়ে দিয়েছে কিচেনের সেট আপ, আর ওরা আগে এসে সব বাজারঘাট করে কিছুটা গুছিয়েও রেখেছে। আর এখানে ডাইনিং টেবিলটা ছিল বেশ ইন্টারেস্টিং, বেঞ্চের মতো করে দেওয়া। আর এরপরে ছিল রুম। তো আমাদের তিনটে রুম ছিল। এটা শ্রেয়সীদির জন্য রুমটা দেওয়া হয়েছিল। এই রুমটায় ডাবল বেড ছিল একটা, আর সাথে ছিল একটা সিঙ্গেল বেড। এরপরে আরেকটা ঘর ছিল, এই ঘরটা নিয়েছিল অর্পিতা দি আর নীলা দিদা।
ছিল একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। বিশাল বড় ঘর, দিদি আবার সব সাজিয়ে দিয়েছে।
বিশাল বড় ঘর, এই ঘরটাও বেশ বড় সড়ো, অনেক স্পেস ছিল। আর সবচেয়ে ভালো ছিল এত বড় একটা মিরর দিয়েছে, তো এখানে সুন্দর সাজগোজ করা যায়। এরপরে আমরা দেখলাম বাথরুমটা কেমন। তো এখানে একটাই বাথরুম পুরো অ্যাপার্টমেন্টে। বাথরুমের সেট আপটাও বেশ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সমস্ত ঘরে আলাদা টাওয়েলও দিয়েছে। আর ফাইনালি এবার আমাদের ঘরে ঢুকলাম। এখানে ছিল দুটো ডাবল বেড, আমরা দুজন ছাড়াও আরও দুজন এখানে দিব্যি শুতে পারবে। আর ওই যে বললাম অদ্ভুত অদ্ভুত সব প্রাণীর ছবি লাগানো। তো এই ছিল আমাদের ঘর। তো রাত্রিবেলা এখন আমরা সবাই মিলে নাগেটস খাবো, তো তার প্রিপারেশন চলছে। তো নাগেটস ভাজার জন্য গ্রিলের সিস্টেম দেখা হচ্ছে কিভাবে কি করা সম্ভব।
পপকর্ন
মনে হয় সেটা এমনি হচ্ছে, ঠিক আছে?
নাগেট বাটে না
চলছে
চা চা।
যাচ্ছে।
চিত্তদার চায়ের দোকানে একদম পুরো। এই ছবিটা নিয়ে যা।
এই ছবিটা নিয়ে যা, প্রি হিটিং এর জন্য ওয়েট করছে।
তো আমরা যেতে যেতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই এই নাগেটস দিয়েই আমরা বিকেলের স্ন্যাক্স সারলাম। বিকেল নয়, তখন রাতই হয়ে গেছিলো। তারপরে এই ঘরে বসে বেশ একটু আড্ডা মারা হলো।
এটা অন্য আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আবার
আচ্ছা, অন্য গান। প্রাণ আকাশ ভরা
আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
রাতে অনেকক্ষণ সুন্দর গান বাজনা আড্ডার সাথে আমাদের দিনটা শেষ হলো। আর তার পরের দিন সকালে সবাই মিলে উঠে রান্না বান্না করলাম। আর এখন ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরোবো। আজকের ব্রেকফাস্টে ছিল ব্রেড অমলেট, তবে কালকে রাতের কিছুটা ভাত বেঁচেছিল, তো আমি আর অর্পিতাদি সেই ভাতই খেয়েছি। আর এখন ছেলেরা ব্রেড অমলেট করতে ব্যস্ত, আর সাথে হচ্ছে কফি।
কফিটা দেখি, অমলেট এন্ড কফি দিচ্ছে ব্রেড।
ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকের দিনটা ছিল দারুণ ফুরফুরে। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে বেশ সুন্দর ফুল গাছ আছে, আর তার অপোজিটেই আছে একটা চার্চ। আর বাস স্ট্যান্ডের কাছে হওয়ায় জায়গাটা বেশ জমজমাটি। আর আজকের সারাদিন ওয়েদারটাও অনেক ভালো, অনেক সুন্দর। খুব ভালো রোদ উঠেছে আর সারাদিন এরকমই থাকবে। তো যেহেতু বিচের কাছে যাচ্ছি, তাই রোদ থাকাটা ভীষণই জরুরি। আর শহরটাও বেশ সুন্দর সাজানো গোছানো, আর রোদ উঠেছে বলে দারুণ দেখতেও লাগছে চারিদিকটা।
আসো আসো আসো।
গতকাল রাতে অন্ধকারে অতটা বোঝা যাচ্ছিল না, তবে আজকে দিনের বেলায় বোঝা যাচ্ছে একদম বাস স্ট্যান্ডের উল্টো দিকেই আমাদের অ্যাপার্টমেন্টটা। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এই বাসে করে যাব আমরা পুল বলে একটা জায়গায়, তারপরে পুল থেকে ট্রেনে করে যাব উল বলে আরেকটা জায়গায়।
তারপরে উল থেকে ট্রেনে করে আবার যাব লুলওয়ার্থ কোভ বলে ফাইনালি একটা খুব সুন্দর বিচ এরিয়ায়। ইউকের খুব সুন্দর একটা বিচ দেখাবো পরের দিনের ভ্লগে। তবে আজকের মতো এটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ডরসেটের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, তার জন্য চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Keep watching our channel. আজকের মতো বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tuned and thanks for watching. Bye bye.